জন্মদিনের আগে ইপসিতা ইপসিতার বাবার কাছ থেকে গিফট পেয়ে গেল, অনেকগুলো চকলেট পেয়েছে, তার মধ্যে একটা এখন ওকে দেওয়া হয়েছে। আর আজ হলো বৃহস্পতিবার, ইপসিতা তো একটা চকলেট পেলো, তার সাথে আমার ভাইও এসেছে। ভাইকে পেয়ে তো ইপসি অনেক খুশি, অনেক আশা করেছিল জয় মামার জন্মদিনে থাকবে। তো ভাই আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আজ হলো বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। শুক্রবার সকালে আবার মা আসবে। তো মা আবার ভাইয়ের সাথে এই কিছু মানে আমাদের গাছের আম এবং কলা পাঠিয়ে দিয়েছে। কলাগুলো দুর্দান্ত মজার ছিল, এত মিষ্টি, আর আমটাও খুব ভালো। আর এই আমগুলো হলো আমাদের গ্রামের বাড়ির, মানে আমার বাবার বাড়ির গ্রামের বাড়ির থেকে আমার কাকা নিয়ে এসেছিলো, সেগুলোও পাঠিয়ে দিয়েছে কিছু। তো এগুলো সব এখন একসাথে সাজিয়ে রেখেছি, আগামীকাল আরও আসবে, মা নিয়ে আসবে। তো পরের দিন শুক্রবার দিন ইপসিতার জয় মামাকে নিয়ে ইপসি বেরিয়েছে। জয় মামা ছাড়াও কোথাও যেতে চাচ্ছে না, তো ভাইকে নিয়ে আমরা একটু টুকটাক শপিং করে আসলাম। মানে ইপসির জন্য ওর বাবা একটু গিফট কিনেছে, জুতা কিনেছে কিছু। আর আমি যেটা মেনলি কিনেছি, এই যে আমার কেকের সরঞ্জাম, অনেক কিছু কিনেছি। কেকের যে আমি লিস্ট করে নিয়ে গেছিলাম এবং সব কিছু ধরে ধরে নিয়ে এসেছি, অনেক কিছু। আসলে মানে কেক বানাতে যে এত কিছু লাগতে পারে বা এত জিনিসের দরকার আমার মাথায় ছিল না। কোর্স করার পরে জানতে পারলাম যে আসলে এত কিছু দরকার। তো সব কিছু মোটামুটি নিয়ে এসেছি, লিস্ট ধরে কোনোটাই বাকি নেই। এগুলো এই যে দেখাচ্ছি একটা একটা করে। মেইন যেটা এনেছি কেক সাজানোর উপরে কেক টপার, খুব সুন্দর সুন্দর কেক টপার দেখেছি, কিন্তু এত তার কিনে দরকার নেই। ইপসির একটা জন্মদিনের জন্য অল্প কিছু কেক টপার নিয়ে এসেছি, সাথে বাটার। এবং মা হলো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ঠিক মা বারোটা সাড়ে বারোটার ভিতর চলে এসেছে। কি যে ভাল লাগছে মাকে পেয়ে, বাসা পুরা ভরা। ইপসিতার জন্মদিন এবার যদিও তেমন অনুষ্ঠান কোনো কিছু করছি না, তারপরে এই কাছের মানুষগুলোকে নিয়ে একসাথে মানে এই দিনটা কাটাবো এটা ভাবতেই যেন আমার খুব ভালো লাগছে। তো শুক্রবার দিন আমাদের বাসায় নেই পানি, মানে পানির লাইনে প্রবলেম হয়েছে, বাহির থেকে পানি গাড়ি করে নিয়ে এসেছে, ওগুলো কিছু দিয়ে যাবে। তো আমরা হলো দুপুরে কোনো রকম হালকা পাতলা রান্নাবান্না করেছি। থালা বাসন ধোয়ার কোনো উপায় নেই, পানি আসবে তারপরে ধোয়াধুয়ি হবে। তো এই যে বাবা মিষ্টি এনেছিল, সেই মিষ্টি এখনও শেষ হয়নি, সেটাই খাচ্ছি আর একসাথে গল্প করছিলাম আর একসাথে খাচ্ছি মা আমি। এই এক গাড়ি পানি দিয়ে গেল। এরপর সন্ধেবেলা ইপসিকে একটু বেরু বেরু করতে নিয়ে বের হলাম। ইপসিতা ওর মামাকে নিয়ে এই যে এখানে কুইজিন হাবে এসেছে। কুইজিন হাবে কিছু খেলার প্লে জোন আছে, এইখানে ও খেলতে খুব পছন্দ করে। আর ওর কয়েন ছিল কয়েকটা, তো ভাবলাম যেগুলো নষ্ট হওয়ার আগেই ওকে নিয়ে আসি, খেলে যাক। আমরা একসাথে ওর বাবা অনেকগুলো কয়েন কিনে ফেলে, তো যেদিন লাস্ট এসেছিলাম ওদিন তো সব ব্যবহার হয়নি, তো সেই কয়েনই এখন এসে খেললো আর কি। ওর মামাকে নিয়ে খুবই খুশি, আমাকে সে চেনেই না, এখন সারাক্ষণই মামাকে নিয়েই খেলছে। যদিও ভাইকে আর কিছু সময়ের জন্যই পাবে, কালকে তো দিনটা, তারপরে আবার এক বছর পরে আসবে।
তবে এবার যে ইপসির জন্মদিনে ভাইকে পাচ্ছি, এটার যে কি আনন্দ আমার। সেই ইপসির জন্মের দিনটা মনে পড়ে যায়। ইপসি যেদিন পৃথিবীতে আসলো সেই দিন তো আমি অসুস্থ এবং এনআইসিউর বাইরে একজনকে থাকতে হবে। ইপসির কাছে সারা রাত বাহিরে ওর মামাই বসেছিল। তো মামাকে পেয়ে ইপসিও যেমন খুশি, ভাইও খুব খুশি যে ভাগ্নি, একমাত্র ভাগ্নির কাছে এইবার জন্মদিনে থাকতে পারছে। ওদের দুজনের খেলাধুলা করা শেষ, এবার বাসায় যাচ্ছি। কি যে বিচ্ছিরি গরম, সবাই ঘেমে অস্থির হয়ে আছি। শনিবার সকালবেলা ঠিক এগারোটার দিকে আমরা বেরিয়ে পড়লাম থ্রি ডি আর্ট গ্যালারিতে যাব। আমি এর আগে যাইনি, তবে আমার ইচ্ছা ছিল ওদেরকে নিয়ে কোথাও একটু ঘুরতে যাই একসাথে। জন্মদিন হবে না, তবে আমরা কোথাও একটা ঘুরে আসলে ভালো লাগবে। কোথায় যাই কোথায় যাই দুই ভাই বোন মিলে কোনো কিছু মাথায় আসছিল না। আর আমারও মানে রেস্টুরেন্ট ছাড়া আর কিছু মাথায় আসছে না যে ঢাকার ভিতর কোথায় ঘুরতে যাওয়া যায়। তো এরপরে মাথায় আসলো যে আমি থ্রি ডি আর্ট গ্যালারিতে যাই। থ্রি ডি আর্ট গ্যালারিতে যেয়ে দেখি কেমন এটার পরিবেশটা। টিকিট কেটে ভিতরে যাবার পরেই আমার তো দেখে এত ভাল লাগলো যে না, সিদ্ধান্তটা ভালোই ছিল, এখানে এসে ভালোই করেছি। অনেক বেশ বড় পরিসর এখানে সাজানো থ্রি ডি আর্ট গ্যালারি আছে এখানে, সেই সাথে সিনেপ্লেক্সও আছে, আরও অনেক কিছু আছে। আমার সব কিছু এক্সপ্লোর করা হয়নি।
কোন দিক দিয়ে ঢুকবো? এদিক এদিক।
দিয়ে দিচ্ছে এদিকে থ্রি ডি আর্ট গ্যালারি, এই এদিক থেকে যেতে হবে। থ্রি ডি আর্ট গ্যালারিতে প্রবেশের আগে এই প্লেসটাতে কিন্তু পিকচার খুবই ভালো আসে, এখান থেকে পিকচার তুলতে একদমই ভুলবেন না। আমাদের সবাইকে একটা করে শু কাভার দিয়ে দিল, এটাই পরে নিব এখন। এই যে তোমাদের জুতাগুলো দেখে জুতো পরে কেমন লাগতেছে?
খুব সুন্দর।
ভাল লাগছে? বাবার কেমন লাগছে জুতা?
ওরে
এক্সেলেন্ট।
গেল না, খালি পায়ে আসতে হলো জুতা খুলে রেখে। Welcome করার জন্য এই যে অ্যাস্ট্রোনটরা বসে আছে, দেখো, ওদের ওদের কাছে বসতে পারো, ওরা আসছে।
ওরা কই? ওই যে ওই যে আসছে।
এখানে কিভাবে পিকচার তুলতে হবে তার ডিরেকশন দেওয়া আছে, দেখে দেখে তুলতে হবে। এটা হাতের উপর নিতে হবে সম্ভবত। এখানে প্রতিটা প্লেসে পিকচারগুলো এত সুন্দর আসছিল, একদম রিয়েল মনে হচ্ছিল। তবে হ্যাঁ, যেখানটায় দাঁড়িয়ে ছবিটা তুলতে বলে ঠিক ওই প্লেসে দাঁড়িয়ে ছবিটা তুলতে হয়, তাহলে পিকচারটা খুবই ভালো আসে। আর এই যে আমি খুব কষ্ট করে পাহাড় সমুদ্র পার হচ্ছি, যদিও অ্যাক্টিংটা একদমই ভালো হয়নি, আর একটু সুন্দর করে অ্যাক্টিং করতে হতো। এখানটায় প্রতিটা পিকচার একদম মনে হবে বাস্তবে, একটু দূর থেকে তুলতে হবে। বাস্তবে পাখা নেই, তবে এখানে এসে কিন্তু পরি হয়ে গেলাম। আর এই যে এখানে সব ফার্নিচার উল্টো আছে, আমি এটাকে সোজা করার ঠিক করার চেষ্টা করছি। তারপরে এখানে অনেক গয়না আছে, আমি কিছু গয়না নিয়ে নিচ্ছি। এখন সোনার যে দাম।
আমার মেয়ে আবার এদিকে সমুদ্রে খেলা করছে। ছোট মানুষ ভয় পায় কিনা, কিন্তু সে ভয় পেল ভূতকে। এই ভূতটাকে দেখে এমনভাবে পিছনে তাকালো, ও সত্যি সত্যি একটু ভয় পেয়ে গেছিলো। ভাই বোন মিলে একটু চা খেয়ে নিলাম। কি দেখি মেয়ে কাচের জারে আটকা পড়ে আছে, বিড়ালগুলোকে বের করার চেষ্টা করছে। পিকচারগুলো সত্যি বাস্তব মনে হচ্ছিল না বলেন? খুবই ভালো আসে এখানে পিকচারগুলো। আর ওরা কিন্তু হেল্প করে, আপনারা যদি তুলতে না পারেন, ওরা এখানে অনেক মানুষ আছে যারা সাহায্য করে, মানে সুন্দর করে কোন প্লেসে দাঁড়িয়ে পিকচারটা তুললে একদম পারফেক্ট আসবে, ওটা ওরা আমাদেরকে প্রতিটা ম্যাক্সিমাম পিকচার তুলতে ওরা হেল্প করেছিল। আর এরপরে আমরা চলে গেলাম সব ফুল ফ্যামিলি গুপ্তধন উদ্ধারে। এখানে আমার মমিও আছে। আমার সবচেয়ে ভালো লাগছিল মা বাবার এই পিকচারগুলো, মানে মা বাবার প্রতিটা পিকচারই যেন খুবই ভালো লাগছিল, প্রাণবন্ত, খুব হাস্যোজ্জ্বল। আর ইপসিতা বুড়ির পিকচারের কথা কি বলবো, ওকে প্রতিটা ছবি তোলার জন্য অনেকটাই কষ্ট করতে হয়েছে, তবে হ্যাঁ কষ্টের ফলটা কিন্তু ভালোই হয়েছে। ওর কিন্তু প্রতিটা পিকচারই খুবই ভালো এসেছে। ভাই বোন মিলে একটু সিংহর সাথে যুদ্ধ করে নিলাম। ইপসি আবার এদিকে পুতুল নেওয়ার চেষ্টা করছে। পুতুল নিতে নিতে হঠাৎ ওর মিনা কার্টুনের সাথে দেখা হয়ে গেল। মিঠুকে কিছুক্ষণ ডাকলো, মিঠু মিঠু, মিঠু তো আর সাড়া দেয় না। তারপর কিছু কার্টুন ক্যারেক্টারের মধ্যেই ও চলে গেল, ওখানে কিছুক্ষণ বসে থাকলো। আবার দৌড় দিয়ে মামা দাদুর কাছে চলে গেল বাঘ মামার কাছ থেকে বাঁচার জন্য। এরপর আবার মা পিঠা বানানোর জন্য ধান ভাঙতে চলে গেল। আর এদিকে ইপসিতা শাপলা বিলে একদম এত সুন্দর করে ভেসে বেড়াচ্ছে। মা বাবার ইচ্ছা হলো সমুদ্রে যাবে। কি সুন্দর সমুদ্রের পিকচারটা বলুন, ভালো হয়েছে না?
অস্থির একটা প্লেস, এত মজা পাইলাম সবাই একসাথে, অনেক মজা লাগলো। এবং এবারে হলো উপরে থ্রি ডি আর নিচে হলো টু ডি আছে। তো টু ডি ফ্রেমে একটু কয়েকটা পিকচার তুলে যাই, দেখে যাই। মা কেমন লাগলো বলেন?
খুব ভালো লাগছে।
ভাই কেমন লাগছে?
সেই
কেমন ছিল?
অনেক জোস।
খুব মজা।
আপনারা সবাই আসবেন, দেখবেন।
ফ্যামিলি নিয়ে আসতে হবে, একা আসলে মজা নেই, সবাই একসাথে আসলে মজা করতে করতে পিকচার তোলা যাবে, খুব মজা হয় একসাথে। আর এরকম কিছু নিয়ে আসলে তো কথাই নেই।
এরপর নিচতলায় টু ডি কিছু অল্প কিছু পিকচার আছে, এখানে পিকচার তুলতেও ভুলবেন না, এটা সম্পূর্ণ free. three D two D দুটো একসাথেই তোলা যায়। আর এই যে মিরর, থ্রি ডি আর্ট গ্যালারিতে এটা যে মিরর ইফেক্ট, এখানে মিরর হাউস আছে, এখানটায় গেলেও মজা হতে পারে। এখানে টেন মিনিটসের জন্য থ্রি হান্ড্রেড টাকা করে লাগে। তো এইবার করা হয়নি, আমরা হলো টু ডি আর্ট গ্যালারিরই টিকিট করেছিলাম। এখানে পার পার্সন টিকিট ফি ছিল দুইশো টাকা করে, এবং এটা আপনি আপনার সময় যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণই ঘুরতে পারবেন আর মন ভরে ছবি তুলতে পারবেন, কোনো জায়গা ছবি বাদ দেওয়া যাবে না। চা বাগানে যেয়ে কি সুন্দর স্টাইল করে চা পাতা তুলছে, ও শিখে গেছে কিভাবে পোজ দিয়ে পিকচার তুলতে হয়। আমাদের দেশে যে এত সুন্দর থ্রি ডি আর্ট গ্যালারি আছে, এটা আসলে কল্পনার বাহিরে। আমি এর আগে থাইল্যান্ডে পাতায়া, ব্যাংককে এখানে থ্রি ডি আর্ট গ্যালারি কিন্তু আমরা পাঁচশো, চারশো, পাঁচশো বাদ দিয়ে যাই, মানে বাংলাদেশে প্রায় বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকার মতো। তবে বাংলাদেশে যে এত সুন্দর থ্রি ডি আর্ট গ্যালারি আছে, এখানে অবশ্যই সবার একবার করে যাওয়া উচিত, ঘুরে আসে দেখা উচিত।
তো এরপরে হলো রাত্রেবেলা আমি কিছু কেক বানিয়ে রেখে দিলাম। আগামীকাল ইপসির জন্মদিন, জন্মদিনের কেকের কিছু তো বেশ আজকে না বানিয়ে রাখলেই নয়, কারণ গরম গরম কেকের উপর ডেকোরেশন করা যাবে না। আর একটা চকলেট পাউন্ড কেক বানিয়েছিলাম, যদি একটু ড্রাই হয়েছে, তো আগামীকাল এটা আজকে খেয়ে ফেলবো। আগামীকাল কেকগুলো সব কিছু র্যাপ করে রেখে দিলাম। আর রাত্রেবেলা আবার একটু বেরিয়েছিলাম, ইপসির গিফটই এখনও কিনিনি আমি, তো আমি ওর জন্য গিফট কিনলাম। আর ওর বাবা গেল বনলতায় কিছু মিষ্টি আনার জন্য। এই যে ওর গিফটগুলো সব ব্যাগ এখন যেয়ে রেখে দিব, আগামীকাল র্যাপিং করব। আরেকটা ফুলও নিয়েছি মেয়ের জন্য, মেয়ে ফুল খুব পছন্দ করে, গোলাপ বলেছিল, হলুদ গোলাপ, হলুদ খুব পছন্দ। তো আমি হলো গাড়িতে অপেক্ষা করছি আর ওর বাবা মিষ্টি আনতে গেল, যদিও অনেকটা সময় লাগছে আর এত ক্লান্ত লাগছে কি বলবো, কারণ আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে। তারপর বিকাল থেকে তো একদমই রেস্ট নেই, এই কেক বানানো নিয়ে অনেকটা সময় গেল। তারপর আবার এই মার্কেটে দৌড়াদৌড়ি করেছি, সব মিলিয়ে শরীর একদম অবস্থা খারাপ। তো নেক্সট কিন্তু ইপসির জন্মদিনের ব্লগ দেখতে কেউ ভুলবেন না।